সম্মানিত দর্শক, বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি Channel Al-Afjal এর পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা উপস্থিত হয়েছি সম্মানিত দর্শক ব্যতিক্রমধর্মী একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমরা গান শুনেছি, ওরে ডাকাতিয়া বাসি দিনের বেলা চুরি করে রাতের বেলা ডাকাতি করে, বিভিন্ন ধরনের গানের ছন্দটা আমার এই মুহূর্তে মনে নেই। সম্মানিত দর্শক, আজ আমরা এমন একটা নদীর আমরা নদী পার হচ্ছি, এখন আমি নৌকাতে আছি, যেই নদীটার নাম হচ্ছে ডাকাতিয়া নদী। আসলে এই নদীর নাম ডাকাতিয়া নদী কেন হলো, আসলে এখানে যারা স্থানীয় মুরব্বীরা আছেন এবং যারা মাঝি আছেন তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করেছি, তারা আমাদেরকে যে তথ্যটা দিয়েছে চলুন তাদের মুখ থেকে আমরা জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। আপনি তো এখানের স্থানীয় না?
জি, আমি এখানে স্থানীয়।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে এই নদীটার নাম ডাকাতিয়া নদী কেন হলো আপনি কি বলতে পারেন?
এটা ও তো বহু আগে বছর ডাকাতিরা ইয়ে করছে, আমরা তো জানি না এগুলা। তারা বলছে যে আমরা বাপ দাদারা বলছে যে এটা ডাকাতিয়া নদী, অতটুকু আমরা জানি, কি হয়েছে কেমনে হয়েছে তা জানি না।
ও আচ্ছা আচ্ছা, মানে এই নদীটা আপনার জন্মের পর থেকে শোনেন, একটা সময় এই নদীতে বিভিন্নভাবে বড় বড় ডাকাতি হইতো, এই জন্য এই নদীটার নাম দেওয়া হয়েছে ডাকাতিয়া নদী। এটার আপনার বাবারা দাদারা বলেছে, কিন্তু আপনারা কখনো এই ডাকাতি দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ, নাম দেখিনি
আচ্ছা কাকা, এই যে নদীটা, এই নদীটা এখানে কোথায় গিয়ে লাগছে, মানে এই নদীর মাথাটা এটা কোথায় গিয়ে লাগছে বলতে পারেন?
কোন দিক দিয়ে? এইদিক, উত্তর দিক, পশ্চিম দিকে,
মানে এদিক দিয়ে গিয়ে কোথায় লাগছে এই নদীর সে?
না। এদিকে এটা ইয়ে চাঁদপুর,
চাঁদপুরের আপনার ইয়ের সাথে, পদ্মা, পদ্মার সাথে লাগছে আর কি।
চাঁদপুর নদী পদ্মার সাথে
সম্মানিত দর্শক, আমরা যেটা বললেন যে এই নদীর যে ডান পাশে আমরা যে অংশটা দেখছি, এই অংশটা যে পদ্মা নদী রয়েছে চাঁদপুরে, এই পদ্মা নদীতে গিয়ে লেগেছে। আর বাম পাশের যে অংশটা সেই লাকসাম অতিক্রম করে সেখানে ঠিক চিতুসি গিয়ে তারপরে এটা এখানে নদীতে লেগেছে।
ঠিক আছে।
সম্মানিত দর্শক, এখানে স্থানীয়রা যারা বললেন আসলে নদীটার নাম ডাকাতিয়া নদী, শুনলেই যেমনটা ভয় লাগে, আসলে ভয়ের তেমন কোনো বিষয় নেই। এখানে এমন কোনো ইতিহাস নেই যে এখানে কোনো জাহাজ ডুবেছে, কিন্তু তারা যেতটুকু জানেন যে পূর্বপুরুষরা বলেছেন এই নদীতে একটা সময় অনেক আগেই প্রায় একশো দেড়শো বছর আগে ডাকাতি হইতো, এই জন্য এই নদীর নাম ডাকাতিয়া নদী হয়েছে। সম্মানিত দর্শক, এই ডাকাতিয়া নদীর চারপাশে আরও কি আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এর মধ্যে আপনারা আশা করি আমাদের সাথেই থাকেন। আর একটু বিষয়, এই নদীতে যিনি পারাপার মাঝি সাহেব, মাঝি সাহেবের সাথে একটু আমরা কথা বলছি। কাকা, আপনি তো নদী পায়, এই নদীটা পার করান প্রতিদিন মানুষ, ডেলি কয়জন মানুষ আপনি পার করাইতে পারেন?
ধরেন এক দেড়শো।
এক দেড়শো মানুষ ডেলি পার হয় না?
হুম,
তো এই যে আপনি যে এই নদী পার হচ্ছেন, এটা কি সরকারি কোনো ইজারা লাগছে না আপনি ছোটবেলা থেকে সরকারিভাবে আপনি ইজারা নিয়েছেন?
সরকারি। হ্যাঁ,
তো এভাবে একটা নদী না কয়টা নৌকা এখানে?
একটা নৌকা।
আপনি কত বছর যাবত এই ঘাটে আছেন?
আমার তো বয়স তেরো কাটাইছি, বয়স কাটাইছি।
তেরো। ও সম্মানিত দর্শক, আসলে আপনারা শুনলে আনন্দিত হবেন যে ওনার জীবনের পুরো বয়সটা এই নদীতে, ছোটবেলা থেকে এই নদীতে তিনি এই নদী পারাপার করাচ্ছেন মানুষ থেকে। অদ্যবধি সেই এক টাকা দুই টাকা থেকে শুরু করে অদ্যবধি দশ টাকা, এখন কত?
দশ টাকা।
এখন দশ।
এখন দশ টাকা পর্যন্ত তিনি এই পার থেকে ওই পারে নিয়ে যান। আচ্ছা, আমার তথ্য একটু ভুল হয়েছে, উনি চার আনা। একটা সময় যিনি ছোটবেলায় উনি এই নদী পার করাতেন, তখন এই পার থেকে ওপারে যেতেন মাত্র কয় পয়সা? পঁচিশ পয়সা, মানে চার আনা, চার আনা।
হ্যাঁ হ্যাঁ স্যার এনেছিল।
আর এখন কত?
এখন দশ টাকা।
সম্মানিত দর্শক, এখন দশ টাকা। আর যদি একেবারে আর্থিকভাবে অসচ্ছল হয়, টাকা পয়সা থাকে না, তাহলে নেন কত টাকা? পাঁচ টাকা। আর একেবারে গরিব হইলে নেন না, অনেকের থেকে উনি নেন না। এইভাবে এখানে সেবা দিয়ে যাচ্ছেন। সম্মানিত দর্শক, ডাকাতিয়া নদীর চারপাশে পাশে আরও কি কি আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনাদেরকে বলে রাখি, সেই মানে যে কুমিল্লা টু চাঁদপুর যে সড়ক রয়েছে, সড়কের আলীগঞ্জ নামক যেই জায়গা রয়েছে, আলীগঞ্জের একটা সীমানা অতিক্রম করে তার সন্নিকটে রয়েছে সেই ডাকাতিয়া নদী। সম্মানিত দর্শক, দীর্ঘক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, এবং পরবর্তী প্রতিবেদনের জন্য আমরা অপেক্ষায় রেখে আপনাদেরকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।